এভরিওয়ান, Student Corner চ্যানেলে সকলকে স্বাগত জানাই। তোমরা যারা Madhyamik 2026 ভূগোল পরীক্ষা দেবে, তোমাদের জন্য ফাইনাল সাজেশন, যে সামনে টেস্ট পরীক্ষা ও 2026-এ যে তোমাদের ফাইনাল পরীক্ষা, তার জন্য মান 3-এর সাজেশন নিয়ে আলোচনা করব। মোট 4টে প্রশ্ন থাকবে, প্রত্যেকটির মান 3, 12 নম্বর থাকবে। যে প্রশ্নগুলি আলোচনা করব এগুলি খুবই গুরুত্বপূর্ণ, প্রত্যেকটি প্রশ্ন সালের প্রশ্ন। এই প্রশ্নগুলি এখন থেকে রেডি করে রাখো, যাতে পরীক্ষার সময় কোনো অসুবিধা না হয়। পারলে খাতায় লিখে মুখস্থ করবে, আশা করি খুব কাজে আসবে। আর আরেকটা কথা, এর সঙ্গে সঙ্গে পাঠ্য বইটা খুঁটিয়ে খুঁটিয়ে পড়ে রাখবে, আশা করি কোনো অসুবিধা হবে না। আর যেগুলি আলোচনা করছে এগুলি খুবই ইম্পর্টেন্ট। দেখো, প্রথম প্রশ্ন, নদীর মোহনায় বদ্বীপ কেন গড়ে ওঠে ব্যাখ্যা করো, অথবা ট্রপোস্ফিয়ারের উচ্চতা বৃদ্ধির সঙ্গে উষ্ণতা হ্রাস পায় কেন? 2 নম্বর, উষ্ণ মরু অঞ্চলে বায়ুকার্যের প্রাধান্য দেখা যায় কেন ব্যাখ্যা করো, অথবা উপনদী ও শাখা নদীর মধ্যে পার্থক্য করো। 3 নম্বর, হিমরেখায় উচ্চতা সর্বত্র এবং সব ঋতুতে সমান হয় না কেন? পরের প্রশ্ন, অথবা ঘূর্ণবাত ও প্রতীপ ঘূর্ণবাতের মধ্যে পার্থক্য লেখো। পরের প্রশ্ন, জৈব ভঙ্গুর ও জৈব অভঙ্গুর বজ্রের পার্থক্য লেখো, অথবা পরিবেশের ওপর বজ্রের তিনটে প্রভাব সংক্ষেপে আলোচনা করো। পরের প্রশ্ন, সুন্দরবন অঞ্চলে জলবায়ু পরিবর্তনের তিনটে প্রভাব সংক্ষেপে ব্যাখ্যা করো। পরের প্রশ্ন দেখো, অথবা নদী উপত্যকা ও হিমবাহ উপত্যকা তিনটে পার্থক্য উল্লেখ করো। পরের প্রশ্ন, গ্যাসীয় বজ্র নিয়ন্ত্রণের উপায়গুলি কি কি, অথবা বজ্রের পরিমাণগত হ্রাস কিভাবে করা হয়। পরের প্রশ্ন, ভারতে অরণ্য সংরক্ষণের তিনটি প্রধান উপায় সংক্ষেপে আলোচনা করো, অথবা আধুনিক যোগাযোগ ব্যবস্থা বলতে কী বোঝায়। পরের প্রশ্ন, পূর্বঘাট ও পশ্চিমঘাট পর্বতমালার মধ্যে তিনটে পার্থক্য লেখো, অথবা ভারতে পশ্চিম বাহিনী নদী মোহনায় বদ্বীপ গড়ে ওঠে নি কেন ব্যাখ্যা করো। পরের প্রশ্ন, মৃত্তিকা সংরক্ষণের যে কোনো তিনটে পদ্ধতি উল্লেখ করো। পরের প্রশ্ন, ভারতীয় কৃষি মুখ্য তিনটে সমস্যা আলোচনা করো। পরের প্রশ্ন দেখো, ভূবৈচিত্র্য সূচক মানচিত্র ও উপগ্রহ চিত্রের তিনটে প্রধান পার্থক্য উল্লেখ করো। পরের প্রশ্ন, অথবা ভূবৈচিত্র্য সূচক মানচিত্রে ব্যবহৃত বিভিন্ন ধরনের স্কেলের উল্লেখ করো। পরের প্রশ্ন, ভারতে তথ্য প্রযুক্তি শিল্পের উন্নতির তিনটে কারণ বিশ্লেষণ করো, অথবা গাঙ্গেয় সমভূমিতে জনঘনত্ব অত্যাধিক কেন? পরের প্রশ্ন, জিও স্টেশনারি ও সানসিনক্রোনাস উপগ্রহের মধ্যে পার্থক্য করো। পরের প্রশ্ন, যে প্রশ্নগুলি আলোচনা করলাম এই প্রশ্নগুলি খুবই ইম্পর্টেন্ট, তাই এখন থেকে প্রশ্নগুলি রেডি করে রেখো আর পারলে লিখে রাখবে। লিখলে পড়া কিন্তু খুবই মনে থাকে, তাই লিখে মুখস্থ করবে, আশা করি সব কমন পেয়ে যাবে। টেক্সট বইটা ভালো করে পড়ে নেবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ, ততক্ষণ ভালো থেকে সুস্থ থেকো। পরবর্তী কোনো একটি নতুন ভিডিওতে দেখা হচ্ছে। এর পরবর্তীতে মান 5-এর যে প্রশ্নগুলি আছে সেগুলি আলোচনা করব।